আল্লাহ পাওয়ার আসে, আল্লাহ কি বাবুই পাখি চাই বাসা বাঁধবে এসে? হ্যাঁ? মুসলমান হয়ে যার ইমান নাই, মনুষ্যত্ব নাই, হ্যাঁ, তাকে মানুষ বলা যাবে না রে।
রে মানুষে বলা যাবে না রে।
ও তাই ভগবান টগবান মানি না, মানি না। এই দুনিয়াটা হচ্ছে মানুষের কারখানা। ভালো মন্দ যা করেছে মানুষ করেছে। যদি প্রণাম করতে হয় প্রণাম করবেন মানুষের পায়ের কাছে। যা করার মানুষ করেছে, ভগবান কিছুই করেনি। ভগবান বলে কিছু নাই। কিছু স্বার্থান্বেষী মানুষ ওই ভগবানের সৃষ্টি করে ধান্দা করে খাবার জন্য ভগবানের ভয় দেখায় সবাইকে। ভগবান বলে কিছু নাই। তাই আমি গানের মাঝে বলি কি, আমরা কেন মানব ভগবানে,
আমি কেন মানব ভগবানে, আমি কেন মানব ভগবানে, আমি কেন মানব ভগবানে, আমি কেন মানব ভগবানে, আমি কেন মানব ভগবানে, আমি কেন মানব?
আমরা কেন মানব ভগবানে? ওগো আমার কথা ধরো, অন্ধবিশ্বাস ছাড়ো। আমার কথা ধরো, অন্ধবিশ্বাস ছাড়ো, বুঝতে চেষ্টা করো দর্শন আর বিজ্ঞানে।
বুঝতে চেষ্টা করো দোষণার, বুঝতে চেষ্টা করো দোষণার বিজ্ঞান। কেন মানব ভগবানে, আমরা কেন মানব ভগবানে, আমরা কেন মানব ভগবানে, আমরা কেন মানব ভগবানে, আমরা
ওগো ভগবানে বলে কোনো বস্তু নাই, ভগবান বলে কোনো বস্তু নাই। আহা, এ পৃথিবীর সৃষ্টি ভগবানের নয়, ভগবানের সৃষ্টি করেছে ওরাই।
ভগবানের সৃষ্টি করেছি ওরা।
এই পৃথিবী ভগবান সৃষ্টি করেনি, বিজ্ঞান তার প্রমাণ দিয়েছে এই পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে। কিছু মানুষ ওই ভগবান সৃষ্টি করে শুধু মজা লুটছে আর টাকা খাচ্ছে। ও তাই ভগবানের সৃষ্টি করেছে ওরাই, কেবলমাত্র একটাই সুবিধার কারণে।
কি বলবো তোর একটা সুবিধা, এবার কি বলবো তোর একটা সুবিধা, কেন ভগবান ভগবানে, আমরা কেন মানবো ভগবানে, আমরা কেন মানবো ভগবানে, আমরা কেন মানব?
বিজ্ঞান কি প্রমাণ করছে? জ্বলন্ত নক্ষত্র ওই সূর্য থেকে, জ্বলন্ত নক্ষত্র ওই সূর্য হতে খণ্ড একটা হলো উল্কারে আঘাতে। জ্বলন্ত নক্ষত্র ওই সূর্য হতে। ওই দিদি ভাই, মোবাইল ছাড়ো, পরে মোবাইল দেখবা। আমি যেটা বলছি, তুমি শিক্ষিত মেয়ে, আমার কথাটা প্রমাণ ধরো। বিজ্ঞান প্রমাণ করছে সূর্য একটা জ্বলন্ত নক্ষত্র, পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। একটা উল্কার সঙ্গে তার ধাক্কা লাগলো, সূর্য থেকে একটা খণ্ড মহাকাশের মাঝখানে মহাশূন্যে সূর্যের চারিদিকে ঘুরতে লাগলো। জ্বলন্ত নক্ষত্র ওই সূর্য হতে খণ্ড একটা হলো উল্কার আঘাতে, পৃথিবী নাম দেখো দেওয়া হলো তাতে।
পৃথিবীর নামে দেখো হলো তাতে।
সেই খণ্ডটার নাম হলো পৃথিবী। জ্বলন্ত ছিল যেটা, সেটা আস্তে আস্তে প্রকৃতির নিয়মে ঠান্ডা হতে লাগলো, শীতল হতে লাগলো। শীতল হতে হতে 3 ভাগ স্থল, 1 ভাগ জল। এবং যেটা যে জ্বলন্ত নক্ষত্র তার প্রমাণ পাওয়া যায় কিসে? আগ্নেয়গিরি লাভা থেকে যখন তরল আগুন উঠে আসে, এর ভিতরে আগুন আছে নাকি? ওরে সুশীতল হলো সেটা দিনে দিনে,
এবার শশী কালো হলো সেটা, এবার শশী কালো হলো সেটা কালো দি। কেন মানব ভগবানে, আমরা কেন মানব ভগবানে, কেন মানব ভগবানে, আমরা কেন মানব ভগবানে?
উল্কার আঘাতে সূর্য থেকে ঝরে খণ্ড হওয়া যে যায় বস্তু, সেটার নাম হলো পৃথিবী। ক্রমশ ঠান্ডা হলো, ঠান্ডা থেকে এক কোষী বহুকোষী প্রাণী এখান থেকে সৃষ্টি হলো। আর এই যারা ভগবান টগবান করে, হাত দেখবে, বাবারে, রাহু, রাহুতে ধরে ফেলেছে, রাহুতে গ্রাস করবে, শনির দশা পড়েছে। পাঁজিতে লেখা আছে না, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হবে, আর সেই চাঁদ আর সূর্যকে কে গিলে খাবে? রাহু। আজকে বিজ্ঞান কি বলছে? হ্যাঁ, বিজ্ঞান কি বলছে? চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ রাহুতে গিলে খায়। ওসব ভয় দেখানোর কথা না।
তাহলে মানবো? আপনি মানবেন? আজকে আপনি শিক্ষিত একজন নাগরিক, আপনি কেন কথা মানবেন? কিছুদিন ওই আগে গ্রহণের কালে, কিছুদিন আগেতে গ্রহণের কালে বলতো সবাই সূর্য রাহুর কবলে, সেই অন্ধবিশ্বাস এখন গেছে চলে।
সেই অন্ধবিশ্বাস এখন গেছে চলে।
কিছুদিন আগেও এই ভগবান পন্থী যারা মানুষ তারা বলতো রাহুতে সূর্য আর চাঁদকে গিলে খায়, যে রাহুর গলা কাটা আছে বলে গিলে রাখতে পারে না, আবার বেরিয়ে পড়ে। ওই সাগর মন্থনে সুধা উঠেছিল, রাহু খেয়েছিল, চাঁদ আর সূর্য দেখিয়ে দিয়েছিল, নারায়ণ চক্র দিয়ে রাহুর গলা কেটে দিয়েছিল, ধরটা পড়ে গিয়েছিল, চাঁদ আর সূর্যকে শত্রু মনে করে গিলে ফেলে আর গলা দিয়ে বেরিয়ে পড়ে। এই ভুং ভাং করে কম পয়সা রোজগার করছে গো। আজকে বিজ্ঞান প্রমাণ করলো কি, চন্দ্র সূর্য পৃথিবী ঘুরতে ঘুরতে যখন তিনটে এক সরলরেখায় আসে, একটার আড়ালে আর একটাকে দেখা যায় না। সেই সময়টা কিছুক্ষণ অন্ধকার থাকে, সেটাকে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ বলা হয়। ও রাহু টাহু কিছু না। কোপার্নিকাস যখন বললেন সূর্য ঘুরছে না পৃথিবী ঘুরছে, তাকে সাজা খেতে হয়েছিল, সাজা খাটতে হয়েছিল। তারপর গ্যালিলিও দূরবীন আবিষ্কার করলেন, তিনি জগৎবাসীকে দেখিয়ে দিলেন মহাকাশ থেকে যে ওই দেখো সূর্যটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, সূর্যকে পৃথিবী চারিদিকে পরিক্রমা করছে। তাহলে এই যে ভুং ভাং তথ্য, ভুং ভাং তত্ত্ব আপনাদের মাঝখানে দিয়ে যাচ্ছে, রাম ভগবান, কৃষ্ণ ভগবান, গৌর ভগবান, আরে তোদের কত ভগবান, ভগবান টগবান কিচ্ছু নাই। কিছুদিন ওই আগে রাহু, আহা, কিছুদিন ওই আগে গ্রহণের কালে বলতো সবাই সূর্য রাহুর কবলে, সেই অন্ধবিশ্বাস এখন গেছে চলে।
সেই অন্ধবিশ্বাস এখন গেছে চলে।
আর অন্ধবিশ্বাস মানুষ বিশ্বাস করো না, আমার আবেদন, এটা বিশ্বাস করবেন না। সাপে কাটলে রোজার কাছে নিয়ে যাবেন না, বারবার পায়খানা বমি হলে পরে মাদুলি তাবিজ কবচ দেবেন না, জল পোড়া দিয়ে সারবে না। ওষুধ বের করে করেছে বিজ্ঞান করে তার গবেষণা। আজকে কলেরা হলে পরে আর মানুষ মরে না, আজকে বসন্ত হলে গা উজাড় হয়ে যায় না, আজকে আর কারুর পোলিও হয় না।
বিজ্ঞান ওষুধ আবিষ্কার করেছে, ওষুধ খাবে মানুষ সুস্থ হবে। আর তোমাদের ধর্মে হিন্দুরা বলছে গঙ্গা জল খেলে আমি পাপ মুক্ত হয়ে যাব, মুসলমান বলছে ওটা আবার জল কি, তো পানি। আর বিজ্ঞান যেটা আবিষ্কার করেছে একটা পেন কিলার, একটা যন্ত্রণা নিরাময় ওষুধ, প্যারাসিটামল 650, যেটা সকলের জন্য প্রযোজ্য, যেটা মুসলমান খেলেও যন্ত্রণা যাবে, হিন্দু খেলেও যন্ত্রণা
যাবে।
তুমি এমন একটা প্রমাণ দেখাও যেটা হিন্দু, মুসলমান, খ্রিস্ট, জৈন, বৌদ্ধ সবার কাছে সমান। তুমি তো সম্প্রদায়ের কথা বলছো, তুমি গৌরকে বলছো ভগবান। এই বাংলাতে বাস করছে মুসলমান, সে তো গৌরকে ভগবান বলে না। তুমি রামকে বলছো ভগবান, খ্রিস্টান তো রামকে ভগবান বলে না। তাহলে সব মানুষের জন্য কে? সব মানুষের জন্য বিজ্ঞান। বিজ্ঞান হিন্দুরও বিজ্ঞান, বিজ্ঞান মুসলমানেরও বিজ্ঞান, বিজ্ঞান খ্রিস্টের যীশু খ্রিস্টেরও বিজ্ঞান, বিজ্ঞান বৌদ্ধেরও বিজ্ঞান। তাই এইসব অন্ধবিশ্বাস মন থেকে তাড়িয়ে দেন, ওতে কোনো লাভ হবে না। হ্যাঁ, সেই অন্ধবিশ্বাস এখন গেছে চলে।
এই অন্ধবিশ্বাস এখন গেছে চলে।
আমার কথা শুনে করুন বিবেচনা,
আমার কথা শুনে করুন, রে আমার কথা শুনে করুন বিবেচনা। কেন মানব ভগবানে, আমরা কেন মানব ভগবানে, আমরা কেন মানব ভগবানে, আমরা কেন মানব ভগবানে, আমরা।
ওই ভগবান হয় মিছে মহামানব আছে, ওই ভগবান হয় মিছে মহামানব আছে। সবার উপর সত্য মানব সমাজে, সামনের 100 বছর যারা থাকবেন বেঁচে,
সামনে 100 বছর যারা থাকবে বেঁচে।
আর সামনের 100 বছর যারা বেঁচে থাকবেন তারা দেখবেন বিজ্ঞান কি উন্নতি আনে। আমি যে বলেছিলাম না, কালো ঢুকিয়ে সাদা দাঁড় করে দেয় বিজ্ঞান। বিজ্ঞানের এত দান। কোন পুরুষ যদি মনে করে আমি আর পুরুষ থাকবো না, আমি মেয়ে হব, বিজ্ঞান তাকে মেয়ে করে দেবে অপারেশন করে। ঠিক বলছি তো? হ্যাঁ, আমার পাশের গ্রাম পুরুলিয়া লব বলে একটা মেয়ে হয়েছে, ছেলে মেয়ে হয়েছে। প্রথম থেকেই তার মেইলি মেইলি ভাব, হিজড়ি যে গড়ন, সে মা কালী সাজতো আমরা যখন যাত্রা করতাম। তারপরে হঠাৎ করে বেশ কিছুদিন পরে দেখছে একটা মেয়ে সেজে এসে আমাকে বলছে, ভ্যাবলদা চিনতে পারছো?
শহরে থাকে আর কি। ভ্যাবলদা চিনতে পারছো? বলে কে রে তো লবা না কে রে? আমার গ্রামের ওখানে ডাক নাম ভ্যাবল, ভুলকুড়ি বাস স্ট্যান্ডে আমার দোকান ছিল। হ্যাঁ, ভ্যাবলদা চিনতে পারছো? মেয়ে হয়েছে আর কি, অপারেশন করেছে, প্লাস্টিক সার্জারি। হ্যাঁ, দিয়ে মেয়ে হয়ে আমাকে এসে দেখাইছে, ভ্যাবলদা চিনলাম তো লবা লয়। তবে আমি আর লবা নই, আমি আর লবা নামটা রাখিনি। আমার কি নাম? মানে নবনী। লবা নবনী হয়েছিস? তাহলে হ্যাঁ, একটা অপারেশন করলাম, দিয়ে আমি ছেলে থেকে মেয়ে হয়ে গেলাম, দিব্যি মেয়ে হয়ে সংসার করছি। আপনার নাক উঁচু, একবারে খেঁদি, নাক ভালো লয়। আপনার যদি পয়সা থাকে একবার তেল ফুলের মতন ঠিক করলো নাক করে দেবে বিজ্ঞান, দেবে না? প্লাস্টিক সার্জারি করে মেশিনের যা কাজ ফার্স্ট ক্লাস তৈরি করে দেবে বিজ্ঞান। একটা সত্যি কথা বলছি, আজ থেকে 3 বছর আগে হঠাৎ করে অ্যাক্সিডেন্টে, এই দেখুন পা দেখাইতে নাই, দাগ দেখতে পাচ্ছেন আপনারা মায়েরা যারা কাছে বসে আছেন, এগুলো সব অপারেশনের দাগ। আমার পাটা এইখান থেকে অর্ধেকটা খুলে চলে গেল। তা আমি যদি সেই সময় হে গুরু, হে গোবিন্দ, হে গোসাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হে আল্লাহ হে আল্লাহ হে আল্লাহ করতাম, তাহলে আসলে দাঁড়িয়ে আজকে গান করতে পারতাম। কবি গান যুক্তির গান, হিসাবের গান। একবারে দুটো হাড় টুকরো হয়ে পা ছেড়ে চলে গেল অ্যাক্সিডেন্টে। এখন পিজিতে ডাক্তারি করছেন দেবজ্যোতি সরকার, কাঁদিতে প্রথমে ছিলেন, পরে বর্ধমান মেডিকেল কলেজ, এখন কলকাতার পিজিতে প্রমোশন হয়েছে। দেবজ্যোতি সরকার আমাদের কাটোয়ার ছেলে, তার সঙ্গে যোগাযোগ করলাম, বর্ধমান অপারেশন করলাম। এইদিকে একটা প্লেট ভরিয়ে দিল, এইদিকে একটা রড ভরিয়ে দিল, সেলাই করে বেঁধে ফেলে দিল, বললে 45 দিন পর দেখা যাবে। 45 দিন পর গেলাম, বললে 8 মাস দেড়েক অপেক্ষা করো, তারপরে পায়ে ফুটবল খেলবে। তোর কোন ভগবান করে দেবে রে,
কোন ভগবান করে দেবে রে,
ও তোর কোন ভগবান করে দেবে রে,
কোন ভগবান করে দেবে রে।
পেটে খুব যন্ত্রণা, 9 মাস 10 দিন হয়ে গেছে, বাচ্চা হবে। বাচ্চা হইতে গিয়ে কত মা মরে যেত। এখন ডাক্তার মেশিন দিয়ে দেখবে আলট্রাসোনোগ্রাফি, বাচ্চা পরিপুষ্ট হয়ে গিয়েছে, বলে কষ্ট করে ডেলিভারি করার দরকার নাই, এইখানে একটুখানি কেটে দেবো, বাচ্চাটা তুলে নেবো, সেলাই করে এঁটে দেবো, দুজনে সুস্থ হয়ে বাড়ি চলে যাবে। ঠিক বলছি না ভুল বলছি মা? আর আপনাদের যুগে কত কষ্ট হয়েছে বলুন, একটা বাচ্চা পেতে গিয়ে সেই দাই মা, সে তো কিছুই জানে না, দাইমা রাত জেগে হা করে বসে থাকতো। আবার সে দাইমাদের কি কষ্ট বুঝলেন। পাড়ার কিছু ফচকে ছেলে থাকতো, দাইমা যদি কম বয়সী হয়, পাড়ার ফচকে ছেলেরা গিয়ে হেরে গেলি বলতো আমার গিন্ন বাচ্চাও তাড়াতাড়ি এসো, কোনো ব্যাপার না, সে রাতের বেলা বাড়ি থেকে বার করে আনবে।
এই যুগ গিয়েছে, এখন হাসপাতালে চলে যাবেন, আপনার কোনো সমস্যা নেই, পয়সা থাকলে চিকিৎসা হবে, আপনি সুস্থ থাকবেন। মৃত্যু সবারই একদিন হবে, শরীর খারাপ সবারই হবে, কি চাচা হবে তো নাকি?
বাবা
একদিন ইন্তেকাল করতে হবে। আপনি কবরে যান, আমি শ্মশানে যাব, যেখানে খুশি যাব। এই শরীর যখন আছে শরীর খারাপ হবে, তাহলে এই শরীরকে সুস্থ করে দেবে কে? ডাক্তার। ডাক্তার মানে বিজ্ঞান, বিজ্ঞান মানে ওষুধ। আপনার খোদা আপনাকে সুস্থ করতে পারবে না। এ দেহ মৃত্যু হবে। যে ভগবান ভাবছে, যে হরি বলছে, যে আল্লাহ ডাকছে, তারও মৃত্যু হবে, যে ডাকে নাই তাকেও মৃত্যু হবে।
বাবা।
অতএব ওই কথা ভালো তো লাগে না। ভগবান মিছে মহামানবে আছে, সবার উপর সত্য মানব সমাজে। সামনের 100 বছর যারা থাকবে বেঁচে,
সামনে 100 বছর যারা থাকবে বেঁচে,
তারা দেখতে পাবে বিজ্ঞান কি আবিষ্কার,
তারা দেখতে পাবে কি, তারা দেখতে পাবে কি। কেন মানবো ভগবানে, আমরা কেন মানবো ভগবানে, আমরা কেন মানবো ভগবানে, আমরা কেন মানবো ভগবানে, আমরা।
তাই আপনাদের কাছে বিজ্ঞানের ভূমিকায় দাঁড়িয়ে আমার বিশেষ আবেদন, অন্ধবিশ্বাস ছাড়ো পাথর পুজো না, অন্ধবিশ্বাস ছাড়ো পাথর পুজো না, তাবিজার কবজ সবই তো ছলনা। জানি না আপনাদের মধ্যে কেউ কেউ দেখেছেন নাকি, আমির খান সাহেবের একটা বই ছিল পিকে, পিকে দেখেছেন কেউ কেউ? পিকে দেখেছেন তো? তো অন্য গ্রহ থেকে আমির খান একটা অন্য রকমের মানুষ হয়ে আমাদের পৃথিবীতে এসে পড়েছে, তার বুটিক হারিয়ে গেছে, সেই সন্ধানে সে ঘুরছে। তো যাই হোক, নানান ঘটনা ঘটছে। দিয়ে ভগবান সম্পর্কে আইডিয়া দেওয়ার, ধারণা দেওয়ার জন্য আমির খান বলছে ভগবান ওই রকম ভগবান আমি তৈরি করতে পারি। দিয়ে কি করলো না, কলেজে এক্সামিনেশন পরীক্ষা হচ্ছে, পরীক্ষা শুরু হবে। আমির খান এক ভক্তকে আর তার মেয়েকে বলল আমার সঙ্গে এসো। দিয়ে এইরকম একটা জায়গায় রাস্তা থেকে একটা পাথর কুড়িয়ে নিয়ে গেল। পাথর কুড়িয়ে নিয়ে গিয়ে সিঁদুর তো কাছে নাই, আমির খান যে চরিত্রটা করছিল পিকে, সে খুব পান খায়, তা মুখ থেকে খানিকটা পান বার করিয়ে পানের লাল পাড়া রং, সেই পাথরে খানিকটা সেই পানের রং লাল করে লাগিয়ে দিল। দিয়ে দুটো ফুল টুল ফেলে দিয়ে দুটো খুচরো পয়সা ছড়িয়ে দিল। দিয়ে বললো এবার ভিডিও ক্যামেরা করো, পাশে দাঁড়িয়ে থাকো। পরীক্ষা দিতে যে ছাত্র ছাত্রী ঢুকছে, বুঝতে পারছেন, সে কেউ কেউ যাচ্ছে আর সাষ্টাঙ্গে প্রণাম করছে, কেউ 10 টাকা, যে যত দুর্বল সে তত টাকা বেশি দিচ্ছে।
যে যত বেশি দুর্বল, যার যত প্রিপারেশন কম, প্রস্তুতি কম, সে তত বেশি টাকা দিচ্ছে আর তত বেশি সেই ঠাকুরকে ডাকছে, যে ঠাকুরের পাথরে পানের পিচ লাগিয়ে দিয়ে ঠাকুর বানিয়েছে। এই ধান্দাবাজ সমাজে বেশ কিছু মানুষ আছে ওই রকম ধান্দা করে ঠাকুর তৈরি করেছে, আর সেইখানে মানুষের কষ্টের রোজগারের টাকা তারা আয়েশ করে বসে বসে ভোগ করছে। খবরদার, এই অন্ধবিশ্বাসে কেউ যাবেন না, ওতে কোনো কাজ হবে না। অন্ধবিশ্বাস ছাড়ো, পাথর পুজো না, জাগাও এ সমাজ, বাড়াও চেতনা। অন্ধবিশ্বাস ছাড়ো, মানুষ পুজো না, তাবিজ আরে কবচ সবই তো ছলনা, জাগাও এ সমাজ, বাড়াও চেতনা।
জাগা হইয়ে সময় বাড়াও চেতনা।
বিজ্ঞান করিবে হিত মানুষের জীবনে,
বিজ্ঞান করবে মানুষের জীবন, বিজ্ঞান করবে মানুষের জীবন। কেন মানব ভগবানে, আমরা কেন মানব ভগবানে, আমরা।
তাই আজকের যারা বিজ্ঞানী, যারা মহামানব, আমরা প্রণাম করলে তাদেরকে প্রণাম করব, সম্মান করলে তাদেরকে সম্মান করব। আজকে মেজরা লাগবে না, ধসা লাগবে না, খোলা পোচা হবে না। বিজ্ঞান ওষুধ আবিষ্কার করেছে, ছড়িয়ে দেবেন, আপনার সঠিক ফসল আপনার ঘরে চলে আসবে। হ্যাঁ কি দাদা, ঠিক বলছি তো? তাই মানব সমাজের কল্যাণ যদি করতে পারে, সেটা বিজ্ঞান করছে। চোখে আঙুল দিয়ে আমি দেখিয়ে দিলাম, ভগবানের করার কিছু ক্ষমতা নাই, ওর কোনো দরকার। খবরদার, ওই পাথর টাথরে পূজা করতে যাবেন না। যদি পূজা করতে হয়, যদি ভালোবাসতে হয়, যদি সম্মান করতে হয়, যে মানুষগুলো এই সমাজের কল্যাণের জন্য, মানুষের ভালোর জন্য পর দিন রাতের পর রাত যে মানুষগুলো গবেষণা করছে চিন্তা ভাবনা দিয়ে, যাদের দাড়ি কাটার সময় নাই, গবেষণা করতে করতে এত বড় দাড়ি হয়ে গিয়েছে, সেই মানুষগুলোকে ভালোবাসুন, সেই মানুষগুলোকে স্মরণ করুন, যে মানুষগুলো নিজের সর্বস্ব দিয়ে এই মানব সমাজের মঙ্গল সাধন করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। ওই ভগবান টগবানের দ্বারা কিছুই। মহামান্য জন আদালত, এতক্ষণ যে কথাগুলো বললাম অতি বাস্তব হলেও মানুষ এটা মেনে নিতে ভালোবাসবে না, অতি সত্য কথা হলেও মানুষ এটা মানতে চাইবে না। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, যখন গানের বিষয় দেবেন একটু চিন্তা ভাবনা করবেন। এই চরিত্র যে অভিনয় করবে সে লোকের কাছে বিরক্তি আর ঘৃণা ছাড়া কিছু পাবে না। যত ভালো কথাই বলুক, যত সত্যি কথাই বলুক, আমি যে চরিত্র অভিনয় করছি আমাকে সবাই ঘৃণা করবে, অভিশাপ দেবে, পাশে দাঁড়িয়ে গালাগালি দেবে, কাকা তো রেগে উঠে পড়বে।
অতএব এই সমস্ত চরিত্র, এগুলো ডিবেট হয়, তর্ক হয়, সে তর্কের জায়গা আলাদা, সেটা হলের ভিতরে সামনে বিচারক বসিয়ে রেখে দুই পণ্ডিতের তর্ক হয়। জনসমাজে ধর্মীয় অনুষ্ঠানে এই ধরনের গান আমি অনুরোধ করব আপনারা দেবেন না। কি কাকা, ঠিক বললাম না কথাটা? এটা দিলে কি হবে? মানুষকে ওই দ্বিধাগ্রস্ত জায়গায় ফেলে দেওয়া হবে, সঠিক পথ দেখানো হবে না, সিদ্ধান্ত না দিতে পেরে মানুষ বিভ্রান্ত হয়ে যাবে। যার জন্য এগুলো করবেন না। গান দিতে গেলে আমাদের সঙ্গে একটা আলোচনা করবেন, এই সমাজে কোন বিষয়টা ভালো লাগবে সেই বিষয়টা দেওয়া যাবে। এইটুকু বলে যারা ঈশ্বর মানেন, যারা আল্লাহ তাআলাকে মানেন, যারা খোদাকে মানেন, আমি এতক্ষণ তাদের বিরুদ্ধে বলছিলাম, আমার কি উচিত হচ্ছিল বাবা? আপনি মানছেন, আপনি মানবেন, আপনি দাড়ি রাখবেন, কলেমা পড়বেন, হজ করবেন, যাকাত করবেন, রোজা রাখবেন। হজ, যাকাত, রোজা, নামাজ, কলেমা, পাঁচটা থামের উপরে দাঁড়িয়ে আছে ইসলাম। এগুলো করবেন। ওরা এক মাস উপোস করে, আমাদেরও হিন্দু ভাইদেরও উপোস মেলা আছে, বুঝলেন তো? ও করে এক মাসের থেকে বেশি হয়ে যাবে। 12টা মাসে দুটো করে একাদশী। একাদশী মানে কিন্তু আমার মায়েরা অনেক একাদশী করে জুত করে খাবার লেগে। আপনাদের কথা আমি বলবো না, আমার বাড়ির গিন্নি, বুঝলেন, কিছু করুক আর না করুক, জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার কোটা করবে, বুঝতে পারছেন? মানে জ্যৈষ্ঠ মাসে হিমসাগর পাকা পাকা আম, আর বলবো আমি জ্যৈষ্ঠ মাসে মঙ্গল করবো না, স্বামীর মঙ্গল করবো। আমার পাশের বাড়ি এক কাকিমা জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবার করেছে, হ্যাঁ, দিয়ে আমার দিদি, আমার মায়ের কাছে এসে মাকে দিদি বলতো, দিদি কিছুই তো খেতে পারি না জানো তো, মঙ্গলবার করি আর দেখো ভেতর দূর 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 করছে। ওই দেখো তোমার ভাই 5 পা চিড়ে এনেছিল, খানিক কোটা রেখে দিয়েছি, খানিক কোটা মাখিয়েছি, 2 গন্ডা সিঙ্গাপুরি কলা আর 4 গন্ডা ডবল সাইজের রসগোল্লা, তা আবার লাতিকে দুটো দিলাম। দিয়ে সেই কলা কোটা রসগোল্লা কোটা দেখলাম বেশ মিষ্টি হইল না, ওই পোয়া খানে গুড় সেই কোটা ঘেঁটে ওই 2 সের চিঁড়ে আর 6টা সিঙ্গাপুরি কলা আর 2 গন্ডা রসগোল্লা আর খানিকটা ঘরে রাখের গুড়, এই কোটা মাখিয়ে খেয়েছি। খেয়ে দিদি আর থাকতে পারছি না, ভেতর দূর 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 করছে, খেতে কিছু পারি না। এরপরেও বলছে খেতে কিছু পারি না। তবে একাদশী করা মানে কিন্তু ওই জুট করিয়ে ওই লুচি তরকারি মারার জন্য নয়। একাদশী করা মানে আমাদের দেহ এটাও এখানে বিজ্ঞান কাজ করছে, জানেন তো। এই যে এক মাস আপনি উপোস করছেন, 11 মাস খেয়েছেন, এক মাস খাবেন না, অর্থাৎ আপনার শরীরে যে বর্জ্য বস্তু, অর্থাৎ যে খাবারটা আপনার শরীরে প্রয়োজন নাই, সেই এক মাসে সেই খাবারটা বেরিয়ে চলে যাবে, আপনার দেহটা সুস্থ হবে। তাই আমাদের উপোস করার দরকার আছে।
উপোস করব, মাসে দুটো উপোস করব, আমার শরীরের বাড়তি মেদ, বাড়তি প্রোটিন, বাড়তি খাবার সব বেরিয়ে চলে যাবে। তাই 12 মাসে 14টা একাদশী, 12 মাসে 12 দুগুণ 24টা একাদশী হয়। আমাদের সনাতন ধর্মে 24টা একাদশী হবে, 24 দিন উপোস হয়ে গেল এক বছরে। তারপরে শয়ন উত্থান পাশ মোড়া, তার মধ্যে ভীমে ছোড়া। শয়ন একাদশী, উত্থান একাদশী, পাশ মোড়া একাদশী। শয়ন উত্থান পাশ মোড়া, তার মধ্যে ভীমে ছোড়া। পাগলা 14 পাগলির 8। পাগলার 14, পাগলা মানে পাগলকে শিব, ভোলা পাগলা। পাগলার 14 মানে চতুর্দশী, শিব চতুর্দশীতে উপোস করো। পাগলার 14 পাগলির 8। পাগলি মানে কে? পাগলি মানে শিবানী, আদ্যাশক্তি। 8 মানে অষ্টমী, মহাষ্টমীর দিনে সারাদিন উপোস করো। শয়ানুত্থান পাশ মোড়া, তারপরে ভীমে ছোড়া, পাগলার 14 পাগলির 8, এই নিয়ে কাল কাট, তা যদি না পারিস ভোগের খালে ডুবে মরিস। কিছুই যখন করতে পারবি না, ভোগের খাল মানে ভোগে বলতে ভগীরথ। আর ভগীরথ কোন খাল করে কি এনেছিল? রাম সীতা দশরথ গঙ্গা এনেছিল ভগীরথ। তাই শয়ানুত্থান পাশ মোড়া, তার মধ্যে ভীমে ছোড়া, পাগলার 14 পাগলির 8, এই নিয়ে কাল কাট, তা যদি না পারিস ভোগের খাল মাসে একবার করে গঙ্গার জলে ডুব মারিস।
হরি বল হরি বল।
এইসব কথা বললে মানুষ গান শুনতে ভালোবাসবে। ওই আল্লাহ নাই, ভগবান নাই, মসজিদে যাব না, মন্দিরে ছোব না, এসব বললে মানুষ শুনবে, যুক্তিটাকে অগ্রাহ্য করতে পারবে না, কিন্তু অন্তরে তারা অন্তর দিয়ে মানবে না। বকশিসের টাকাও আমার বাড়বে না। আমি যদি এখানে কৃষ্ণ কথা, এখানে সাল্লাল্লাহু আল্লাহ সাল্লাহ হযরত মুহাম্মাদের কথা, আমি যদি হযরত আলীর কথা, মা ফাতেমার কথা, এই রহিমার কথা, হাফেজের কথা যদি আমি বলতে লাগি, আমার ইসলাম ভাইরা সন্তুষ্ট হবে, আমাকে বকশিস করবে। আমি যদি এইখানে কৃষ্ণ লীলা গাইতে লাগি, রাধার বিরহ রস গাইতে লাগি, সবাই ভালোবাসবে, কাঁদতে কাঁদতে এসে আমাকে দুটো টাকা দেবে। সেই ধরনের গান দেবেন, আমাদের ভালো লাগবে। তাই যে যে পথে আছেন তার সেই পথই ভালো। যিনি আল্লাহ ভজছেন তিনি আল্লাহ ভজুন, যিনি ভগবান ভজছেন ভগবান ভজুন, আর যিনি মানেন না তার মানার দরকার নাই। সবাই শান্তিতে থাকুন, সবাই ভালো থাকুন, এই বলে আমি এই পর্যন্ত আমাদের কবি গান রাখলাম। এবার একটু মিলন গীতি।